অনেকক্ষণ ধরে আমরা সবাই মিলে বিষয়ে আলোচনা করছি এই জন্য করছি যে এটার থেকে সরে যাওয়ার কোনো উপায় আমাদের নাই জাতি হিসেবে যদি বলি যে সংস্কারের প্রয়োজন নেই লোকে হাসবে এতদিন কি করলেন তাহলে বললে যে এগুলো এটা বল এটা বল এখন বলে যে সংস্কারের কাজ নেই সেটা আমরা কেউ বলছি না সংস্কার দরকার খুব গভীরভাবে দরকার হালকাভাবে না শুধু এখানে আমরা একত্র হতে চেয়েছিলাম সবাই মিলে আজকে প্রশ্ন উঠেছিল সবাইকে একত্র করলেন কেন না হলে তো জনে জনে গ্রুপে গ্রুপে গিয়ে বলতে আমাদের সবাই সবার কথা শুনলাম বুঝতে পারলাম আমাদের দায়িত্বটা কি আমরা কি করতে চাচ্ছি আমাদের কথা শুনলেন আপনাদের কথা আমরা শুনলাম মানে অনাচারের সীমা নেই এটা আমরা সবাই স্বীকার করছি কোনো প্রতিষ্ঠান ঠিক মতো চলছে না কোনো আইন ঠিক মতো চলছে না তো সংস্কার তো এটা নিয়েই কথা আমরা এখানে দুর্নীতি সংস্কার কমিশন উনি বলেছেন কি কি সংস্কার করতে হবে দুর্নীতি থেকে জন্য এটা থেকে কে অমত করবে আমার কলে কেমনি আমরা অমত করব কোন বিষয়টাতে আমরা অমত করবো যেন এটা করা যাবে না এটা দুর্নীতি এভাবে হোক আমার না করতে আমরা সবাই চাই দুর্নীতি নির্মূল হোক একশো টাকা প্রস্তাব আমরা একশো টাকা প্রস্তাব দুর্নীতি চলে সে কথাটা আপনাদের মাধ্যমে আসতে চাচ্ছি এই জন্য যে আপনারাই দেশের রাজনৈতিক দল আপনাদের দেশের রাজনৈতিক নেতৃবৃন্দ আপনাদের কাছে আসলে আমরা একমত হয়ে গেছি দ্বিমত হবার খুব বেশি জায়গা পাবেন না ছোটখাটো দিয়ে একটা পরিবর্তন করতে পারেন হয়তো না হলে তো দুর্নীতি থেকে বাঁচতে হবে সেটা বলতে গিয়ে কি এমন কথা আমি বলবো যেটাতে আমাকে সাংঘাতিক আপত্তি চাকরি কাজেই আপত্তি থাকলে সেটা সংশোধন করা যাবে এটা উনি বলেছেন বলে যে আমাদের ওনারা কমিশন বলেছেন বলে যে আমাদের একেবারে হুবহু নিতে হবে তার কোনো কারণ নেই কাজে সংস্কার থেকে আমাদের কোনো বাঁচোয়া নেই এবং সেটা গভীরভাবে হতে আমরা সেটাতে একতা উদ্যোগ এটি হলো বিষয়টা জানান করে এখন কাজটা কীভাবে হবে আমরা বলছি রেজাল্টটা কী পেতে চাই সেটা বললেই কথাটা পরিষ্কার হয়ে যাবে রেজাল্টটা হবে যে আমরা আছি এই উচিত প্রস্তাবটা করেছে তার সঙ্গে একমত এই জিনিসটা বের করতে চাই এই প্রস্তাব আমরা এ আমরা একমত এটা করতে ঐক্যমত প্রতিষ্ঠা হলো প্রস্তাব আমরা একমত দুই নম্বর প্রস্তাব আমরা একমত চার নম্বর প্রস্তাব আমরা একমত তিন নম্বর প্রস্তাবে আমাদের একটু অ্যামেন্ডমেন্ট করতে হবে এটা করে দিল আমরা একমত এই জিনিসটা বের করে আর কিচ্ছু যাতে করে একটা সনদ তৈরি হয় আলটিমেট গোল একটা সনদ তৈরি হবে জুলাই সনদ জুলাই চারটা যে আমরা এত কিছু কাণ্ডের পরে আমরা সবাই মিলে এটাতে একমত হয়েছি কীভাবে এটা ইমপ্লিমেন্ট করবেন সেটাও পরে আলোচনা হবে কিন্তু একমত হওয়া প্রথম জোরে একমত হয়ে গেলে ইমপ্লিমেন্টেশন আসবে একমত না হলে যদি ধরলাম হালকা হালকা পাবে না কি করবো করবেন তা করার কিছু নেই তাহলে আমাদের তো মুক্তি নেই সারা দেশের মানুষ বলবে যে তোমরা এটা এটার থেকে এটা সহ্য করলে না এটা সংস্কারও করলো না আপনাদের ঘরের উপর আবার চাপাই দিলেন বলবো আমাদের সবাইকে রাজনৈতিক দলকে বলবে সবাইকে কাজে আমরা এটার থেকে মুক্ত হতে চাচ্ছি না রাষ্ট্র সংস্কার নিয়ে কথা হচ্ছে তো বহুকাল থেকে এই কথাটা এখন অন্যরা কাগজে লিখে দিয়েছে যাতে করে এগোতে পারে তো সেটা এগোনোর জন্য একটা হলো যে আমাদের এটা বইটা পাওয়া যায় নাই সেটা এখন শুনলাম যে বইটা যেন পান সবাই মেয়েটা পান বইয়ের সংক্ষিপ্ত সার যদি তাকে সেটাও আপনাদের কাছে দেওয়া হোক তাকে ওইটার থেকেও বোঝা যায় একমত এটাতে একমত নয় এটা আমি আমরা একটা অ্যামেন্ডমেন্ট দিলাম এটাতে ইত্যাদি ইত্যাদি হয়ে গেল আর আমরা যেটা করবো এখানে বসে আপনারা কোন দল কোনটা গেস্ট বলছেন আমরা সারাজি কোন দল

কিছুটা সংশোধন সাপেক্ষে একমত হতে পারি অথবা এটাতে আমরা রাজি না এটা আমরা ধরতে চাই না হইতে পারে আপনাদের ইচ্ছাটা প্রতিফলন করে আমাদের দায়িত্ব হলো জাতির সামনে আপনাদের ইচ্ছাগুলোকে তুলে ধরা এর ভিত্তিতে আমরা কি কাজ করবো সেটা আমরা পরে দেখার পরে ঠিক করব যে এটা কি করা যায় আপনাদের বক্তব্যগুলো কী আছে ধরুন কথার কথা একশোটা প্রস্তাব আছে আপনার নির্বাচন কমিশন নির্বাচন কোনো একটি দল বললো আমরা আটানব্বইটা তেরা দিই এই দুইটা তেরা দিই সুন্দর কথা হয়ে গেল মানুষ জানলো দিয়ে আর আরেকটা দল কথার কথা আমি বানিয়ে বলছি এগুলো একটা দল বললে আমরা দুইটা তেরা দিই বাকিটা তেরা দিই লোক বলে কি নির্বাচনের সংস্কার হবে একশোটা প্রস্তাব আছে মাত্র দুটা তেল আর বাকি এইটা কেন ওনারা রাজি না এটা কেন ওনারা রাজি হলেন না মানুষ যেন বুঝে দেখতে পায় আমরা রেসপন্সিবল হই যে হ্যাঁ আমাদের কাছে পরিষ্কার এই তালিকাটা তৈরি করা এবং সেটার জন্য আমাদের কাছে আসারও দরকার নেই আপনি বইটা খুলে বা যেটা লিস্টই হবে লিস্টটা খুলে শুধু দলের সবাইকে নিয়ে বসবেন এটাতে আমরা একমত এটাতে আমরা একমত এটা একমত নই এটা অ্যামেন্ডমেন্ট লাগবে এটাতে মোটেই একমত নই এই তালিকাটা আমাদের কাছে পাঠিয়ে দিলে হবে আমরা যথারীতি এটা ওয়েবসাইটে দিয়ে দেবো আপনার সই স্বাক্ষর করা জিনিস আছে ওখানে আমাদের আলটিমেট হলো ওই চার্টারটা তৈরি করা করা এই প্রস্তাবের

যাতে মানুষ জানতে পারে আমরা কি করছি কি না করছি এটা এই জিনিসটা তুলে ধরা তাহলে আমাদের অ্যাকশন পয়েন্টগুলো এসে যাবে কোনটা দেখা যায় যে মানুষ অত্যন্ত ভালোভাবে বিচার করেছে এবং সেটা প্রক্রিয়া শুরু করতে পারে বলে এটা এখনই করে দেন আপনার তো সবাই একমত হচ্ছেন না কেন এটা এটা করে দেন এখন এই জিনিসগুলোকে বার করে প্রক্রিয়াটা পরে আগে আমরা একমত হই তারপরে কোনটা কিভাবে করবেন সেটা নিয়েও নানা মত আছে এখানে দেবে সেই মতের সঙ্গে আমাদের বোঝাপড়া হবে কিন্তু আমাদের পরিষ্কার হতে হবে যদি বলেন যে এখানে অনেক জিনিস নাই যেখানে থাকা উচিত ছিল সেটাও লিখে দেয় এইটা আরেকটা বিষয় আছে ওখানে ছিল না আমরা আমাদের দল থেকে বলছি এটা করার দরকার বলে দেন সেটাও তালিকাতে থাকবে এই জিনিসটা আমাদেরকে নিয়ে আসতে হবে এটা খুব সুন্দর বলেছে আমরা এককভাবে দলগতভাবে করতে পারি কয়েকটি দল মিল একটা করে দিতে পারি সহজ করার জন্য আমরা সম্ভবনা দল মিলে একটা গিয়ে বসলাম বসে বলা কাজটা সহজ করে দিই আমরা এখানে করে দিচ্ছি জিনিসটা চলে যাক অতবারও বৃহত্তর সংজ্ঞা মিলে করতে পারেন যাতে করে জাতির সামনে জিনিসটা তাড়াতাড়ি চলে আসে যত তাড়াতাড়ি হবে কার্যক্রমের কী কি নিয়ে আমরা মানুষের কাছে যাব আর কমিশন আমাদের যে ঐক্যমত কমিশন যেটা হলো সেটার অফিসে অসংখ্য টেলিফোন রাখা হবে আশা করি যাতে করে যে কোনো সময় আপনি ফোন করে বল এটা কী দিলেন যেহেতু বুঝতে পারছি না কী লিখলেন আপনারা আপনাকে ধরতে পারেন বা এটা ব্যাখ্যা করেন তো আমাদের নানা মতে নানা বলতে আমি ভুলবো যাবো হচ্ছে আমরা একটু ব্যাখ্যা করে দেয় ওনারা ফোনের দ্বরে উপস্থিত থাকবেন ব্যাখ্যা করে দেবেন এটা কী বিষয় অথবা এরকম দুই রকমের একটা মত হচ্ছে এই এরা বলছে এটার ইন্টারপ্রিটেশন এই আপনারা যা বলতে চাচ্ছেন এটা এটা কোনটা ঠিক তখন একটা আলাপের মধ্যে এগুলো যেহেতু টেলিফোনে আমরা আলাপ হচ্ছে আর টেলিফোনের আলাপের আছে এটা আরো সোজা হয়ে কয়েকজন মিলে আপনাদের দিকে বসলো এখানেও ওনারা বসলেন জুম মিটিং করে বসলেন সব গিয়ে আলাপ করতে হবে তারও দরকার নেই ও যে কোনো একটা অ্যাপয়েন্টমেন্ট করলেন আমরা আবার আপনাদের সঙ্গে রুম মিটিং চাই এই বিষয়গুলো আলাপ করতে চাই আপনারা আলাপ করলেন কাজে আপনাদের সঙ্গে সার্বক্ষণিক যোগাযোগটা আপনারা স্থাপন করবেন এবং আলটিমেট গোল হচ্ছে ওই তালিকাটা নিয়ে আসা আপনার দলের পক্ষ থেকে কোথায় আপনারা এই জিনিসটা জান সেটা জানার পরে ফুল পিকচারটা আপনাদের সবার কাছে আসলো তখন দেখার পরে আপনারও মনে হবে এরা এতগুলো রাজি হয়ে গেল আমরা মাত্র দুটা রাজি হলাম পাঁচটা রাজি হলাম আবার বসত একটু দিক করা কি করা যেটা আমরা ভুল বুঝলাম না তখন জেরা শুরু হবে যে এটা কীভাবে ব্যাখ্যা করেছে আমরা ব্যাখ্যা ভুল করলাম ভুল করলাম নাকি জাতির সামনে তো আমরা ওইভাবে আমরা নিজেকে বলতে পারি না আমরা একটু মিলি এই কাজটা সম্পূর্ণ আবেদন জানিয়েছে যাতে করে এই সংস্কার বলতে সংস্কার কোনো আসমান থেকে খেলা জিনিসটা যেটা প্রতিদিন আমরা অনুভব করছি যে এটা থাকা উচিত না এটা এইভাবে করা আপনাদের বক্তৃতায় অনেকে বলেছেন কী কী থাকার দরকার নাই উচিত না সেগুলো যেগুলো উচিত না সেগুলোকে বের করে দাও আর তো কিছু না তারপর আইন কীভাবে বানাবেন সেটাও আপনাদের হাতে যখন নির্বাচিত হয়ে আসবেন আইনগুলো বানাবেন ঠিক করে করবেন যেটা পরিবর্তন করতে হবে সেটা পরিবর্তন করবেন এগুলো বিষয় আমরা শুধু আপনাদের মতামতগুলোকে এক জায়গায় করতে করতে চাই যাতে এর পেছনে একটা প্রেরণা জাগে মানুষ একটা উৎসাহ জাগে চিকিৎসা করার জন্য আর কিছু না উৎসাহ জাগলে মানুষ কাজটা করতে পারে আজকে অনেক সময় নিয়ে নিলাম আমরা সময় মিলে আশা করি আমরা এটা করতে পারি এটা করতে হবে হবে আমাদের এই দেশটাকে দেশ হিসেবে রাখতে হলে এই কাজটা করতে হবে এবং আপনাদের কাছে দেখতে আমরা কি অন্য কাছে যাবো এটা করার জন্য আপনারা হলেন দেশের নেতা আপনাদেরকে এই কাজ করতে হবে এবং আপনাদেরকে পরিষ্কার বলতে হবে কোনটা করবেন কোনটা করবেন না এই কথাটা বলার জন্যই এই আয়োজন আর কিচ্ছু নেই বলতে কোনো রকমের দুরভিসন্ধি নেই জিনিসটা পরিষ্কার আমরা ওনাদেরকে কষ্ট দিয়েছি এই জন্য যেহেতু আমরা সব জিনিস জানি না আপনারা জানেন আমরা অভিজ্ঞ মানুষকে নিয়ে বিবেচনার জন্য বিবেচনা করে এটাকে যেভাবে চাই আমরা সেভাবে করতে পারবো তো শেষ কথাটি হলো এটার থেকে আমাদের মুক্তি নাই আমাদেরকে করতে হবে এটার থেকে বেরিয়ে যাওয়ার কোন রাস্তা আমাদেরকে আছে নাই এতেই আপনাদের কাছে আবেদন আপনারা পারবেন একটু মনোযোগটা দিতে হবে আমাদের অনেক ভুলভ্রান্তি হবে আয়োজনে ভুলভ্রান্তি হবে এটা একটু সহ্য করবে কিন্তু কাজটা করে ফেলতে হবে তো সবাইকে ধন্যবাদ আছে